ধূপগুড়িতে এস.আই.আর ফর্ম বিতরণের গড়িমসি, ধূপগুড়ি বিডিও অফিসে বিক্ষোভে বিএলওরা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী মঙ্গলবার সকাল থেকেই বাড়ি বাড়ি গিয়ে এস.আই.আর ফর্ম বিতরণের কথা থাকলেও ধূপগুড়িতে শুরু থেকেই দেখা দিল গড়িমসি। সকাল পেরিয়ে দুপুর হলেও ফর্ম বিতরণের কাজ শুরু করতে পারেননি স্থানীয় বিএলওরা। ধূপগুড়ি পৌর এলাকার বহু ওয়ার্ডে মঙ্গলবার দুপুর 2টো পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণের কাজ শুরু হয়নি। অভিযোগ, সার্ভের জন্য প্রয়োজনীয় ফর্ম হাতে পাননি বিএলওরা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী সকাল থেকেই সার্ভে শুরুর কথা থাকলেও ফর্মের অভাবে কাজ বন্ধ ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত। অভিযোগ উঠেছে, কমিশনের নিয়ম অনুযায়ী একজন ভোটারকে দুটি করে ফর্ম দেওয়ার কথা থাকলেও বিডিও অফিস থেকে বিএলওদের হাতে একটি মাত্র ফর্ম তুলে দেওয়া হয়েছে। সেই কারণেই বিএলওরা ফর্ম গ্রহণে অনীহা প্রকাশ করেন এবং বিক্ষোভে সামিল হন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যখন ক্ষুব্ধ বিএলওরা বিডিও অফিসের আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
এখনো পর্যন্ত আমরা ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি বিএলওরা ফর্ম হাতে পাইনি।
তো আজকে তো সার্ভে করার কথা ছিল, এখনো পর্যন্ত করা হলো না কেন?
এখন আমরা ফর্ম হাতে পাইনি, এবার কী কারণে ফর্ম হাতে পাইনি সেটা তো বলতে পারছি না, এখন অফিসে বলতে পারবে।
তো প্রত্যেক
ফর্ম হাতে পেলে আমরা কাজ শুরু করতে পারবো, কারণ আমরা এখনো পর্যন্ত অফিস থেকে ফর্ম হাতে পাইনি। এনুমারেশন ফর্মগুলো হাতে পেলে আমরা কাজ শুরু করতে পারি, কিন্তু এখনো পর্যন্ত ফর্ম যেহেতু হাতে পাওয়া যায়নি, তাই আমরা কি করে কাজ করবো আমরা সিদ্ধান্ত নিতে পারছি না, বা কাজ করা সম্ভব নয় ফর্ম হাতে না পেলে।
তো ইলেকশন কমিশন এই বিষয়ে
এই বিষয়ে আমরা ঠিক জানি না, এখনো পর্যন্ত যেটুকু শুনলাম যে আমরা ওই শুনতে পেরেছি যে একটা করে ফর্ম এসেছে, এবার এখনো পর্যন্ত যেহেতু ফর্ম হাতে পাইনি তাই আমরা এই বিষয়ে কিছু সঠিকভাবে বলতে পারছি।
যদি একটা করে ফর্ম দেয় কি সমস্যা হতে পারে?
একটা করে ফর্ম দিলে পরে সমস্যা বলতে একটা করে ফর্ম দিলে কাজ করা সম্ভব নয়, কারণ আমাদের ওই রিসিপ্ট কপি তো দিতে হবে। এবার আমরা একটা বাড়িতে দুবার তিনবার করে যাওয়া তো সম্ভব নয় একটা ফর্মের জন্যই, তার জন্য আমরা একটা করে ফর্ম রিসিভ করতে পারবো না এখান থেকে।
তো যদি এক সেখানে
আমরা একবার দুটো করে ফর্ম না নিয়ে আমরা কাজ শুরু করতে পারবো না, তো আমরা দুটো ফর্মের জন্যই দাবি করবো।
তা দিবেন না?
একটা ফর্ম দিলে পরে আমরা নিয়ে কাজ করতেই পারবো না, আর যেখানে কাজ করতে পারবো না সেখানে অযথা ফর্মটা নিয়ে আমরা করবো। যেদিন দুটো ফর্ম দিতে পারবো আমরা সেদিন একবার এসে নিয়ে যাবো।
তো কখন দিবে ফর্ম এখান থেকে?
আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন তো ফর্ম দিচ্ছে বলা হচ্ছে, এবার একটা করে ফর্ম দেওয়া হচ্ছে না দুটো করে ফর্ম দেওয়া হচ্ছে, আমরা যেহেতু হাতে পাইনি তা আমরা শিওর নই। আমরা একটু পর অফিসের ভেতরে গিয়ে দেখবো, যদি একটা করে ফর্ম দেওয়া হয় তাহলে নেবো না, আর দুটো করে ফর্ম দেওয়া হলে আমরা নিয়ে নেবো।
আপনার নাম?
আমি বিধান ঘোষ, পার্ট নম্বর 15/197।
কত নম্বর পার্টের দায়িত্ব রয়েছেন?
হলো মিউনিসিপ্যালিটির ডেকেছেন, এখন আমি ভিতরে এখন পর্যন্ত যাইনি। আপাতত যেটা কথা হয়েছে যে একটা করে দেবার কথা ওনারা বলেছেন, তো আমরা বলেছি একবারে দুটো করে দিলে তারপর আমরা কাজটা শুরু করতে আমাদের সুবিধা হবে।
ইলেকশন কমিশনের কি রুলস রয়েছে?
ইলেকশন কমিশনের গাইডলাইন অনুসারে তো আমাদের দুটো করে ফর্ম দেওয়ার কথা,
আর এখানে কটা করে দিচ্ছে?
এখানে আপাতত তো বলা হচ্ছে একটা করে দেওয়ার কথা।
তা একটা করে ফর্ম কি আপনারা নেবেন?
একটা করে ফর্ম দিলে আমাদের কাজের ক্ষেত্রে মানে আমরা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হবো, সে কারণে আমরা একটা করে নিব না, আমরা দুটো করেই নেব।
আর অন ডিউটির ব্যাপারে কি বললেন?
অন ডিউটির ব্যাপারে যেটা হয়েছে সেটা ওসি ইলেকশন স্যারের সাথে আমাদের কথা হয়েছে, অনেক বিএলও কথা বলেছেন। তো সারবস্তু যেটা হলো ওনারা মৌখিকভাবে বলেছেন, কিন্তু এখনও কোনো রিটেন কোনো আমাদের কোনো কিছু দেননি। তো সেই জায়গাটা আমরা ধোঁয়াশার মধ্যে রয়েছি কি হবে বিষয়টা।
আপনার রিটার্ন ছাড়া যাবে?
আর অ্যাকচুয়ালি তো ধরুন অন ডিউটি না থাকলে এসআর এর মতন একটা গুরুত্বপূর্ণ কাজ করা খুবই অসুবিধা। হ্যাঁ, এটাই।
এখনও কি ফর্ম ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করতে পেরেছে বিএলওরা?
না না, আমরা ফর্ম এখন পর্যন্ত পাইনি হাতে।
কটা বাজে এখন?
এখন 12টা বাজতে চললো প্রায়।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কুমার মিত্র।